সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বরাবরের মতো প্রতি সপ্তাহে চাকরি পত্রিকা নামক যে পত্রিকাটি প্রকাশিত হয়, চাকরির সংবাদ পত্রিকা, সেই বরাবর মতো আজকেও প্রকাশিত হয়েছে। আজ ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, এই পুরো গত পুরো সপ্তাহে যে চাকরি বিজ্ঞপ্তিগুলো দেওয়া হয় সেই সম্পূর্ণ বিজ্ঞপ্তিগুলো এই চাকরি সংবাদ পত্রিকা নামক পত্রিকায় প্রকাশিত করা হয়েছে। তো বন্ধুরা, এটি আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে পিডিএফে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে উল্লেখযোগ্য যে চাকরিগুলো রয়েছে আমি আপনাদের মাঝে সেই উল্লেখযোগ্য চাকরিগুলো আলোচনা করব এবং বুঝিয়ে দেব কি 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 পদ রয়েছে এবং কি যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে প্রথমেই দেওয়া আছে সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ। এখানে পদসংখ্যা রয়েছে একশো বিয়াল্লিশ জন। পরিসংখ্যানবিদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, গাড়ি চালক, স্টোর কিপার, এই পদগুলোতে মোট ছয়টি পদে আপনারা আবেদন করতে পারেন। এখানে শিক্ষা যোগ্যতা উচ্চ মাধ্যমিক থেকে একদম মাস্টার্স ডিগ্রি পর্যন্ত রয়েছে। এই ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে পানি সম্পদ অধিদপ্তর, এখানে পদসংখ্যা রয়েছে ছয়শো আটত্রিশ জন। এখানে ক্যাশিয়ার, কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান, স্টোর কিপার, সহকারী স্টোর কিপার, ড্রাইভার এবং ড্রাইভার ট্রাক্টর, এই ছয়টি পদ, সাতটি পদ এখানে রয়েছে। তো বন্ধুরা, এখানেও একদম অষ্টম শ্রেণী থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট থেকে আপনারা ন্যূনতম দ্বিতীয় বিভাগের যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। মোট পদের সংখ্যা রয়েছে ছয়শো আটত্রিশ জন, পানি সম্পদ অধিদপ্তর। তো বন্ধুরা, এসবিএসসি ব্যাংকে একটি বিজ্ঞপ্তি রয়েছে। এখানে মার্কেটিং এক্সিকিউটিভ, তারপর শুধু একটি মাত্র পদই মার্কেটিং এক্সিকিউটিভ পদে মাস্টার্স ডিগ্রি চার বছরের ডিগ্রি ডিগ্রি যেটা আছে সেটা যদি পাশ করে থাকেন আপনি এখানে আবেদন করতে পারবেন। সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুর, তো এখানে পদ সংখ্যা রয়েছে একশো সাতাশ জন। পরিসংখ্যান, স্টোর কিপার, সহকারী অফিস সহকারী, স্বাস্থ্য সহকারী, ড্রাইভার, এই ছয়টি পদ এখানে আবেদন করতে পারবেন। মোট একশো সাতাশটি পদ রয়েছে। তো সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়া, এখানে রয়েছে একশো পনেরো জন এবং সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী, এখানে রয়েছে একশো উনচল্লিশ জন। জেলা প্রশাসকের কার্যালয় ভোলা, এখানে রয়েছে তেরো জন। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদে এখানে রয়েছে ছাব্বিশ জন। কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিকে রয়েছে বারোশো দশ জন। তো বন্ধুরা, এই কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিকে অনেকেই চাকরি করে থাকেন। তো এখানে আপনারা ইচ্ছা করলে আবেদন করতে পারবেন। এখানে উপজেলা অফিসার, পরিবার পরিকল্পনা পরিদর্শক, community manager, unit officer, programme officer, office সহকারী কম্পিউটার, অপারেটর, ইউনিয়ন কর্মকর্তা ও স্বাস্থ্যকর্মী। তো এটি হচ্ছে একটি স্বায়ত্তশাসিত জব, এটি মূলত পার্মানেন্ট জব না। তারপরও এখানে অনেক সংখ্যক লোক এখানে নিয়োগ দেওয়া হবে। আপনারা মোটামুটি ভালো বেতনেই আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো এটা একটু উল্লেখযোগ্য বিষয়, এমনি আপনারা একটু এই গুরুত্ব সহকারে দেখবেন। তো খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রয়েছে চৌষট্টিটি পদ এবং গ্রামীণ ফোন ফোর জি নেটওয়ার্কের নিয়োগ পদসংখ্যা রয়েছে সাতশো আঠাশ জন। তো এখানে area manager, audit officer, in charge officer এবং টাওয়ার সুপারভাইজার, সিকিউরিটি গার্ড সহ মোট সাতশো আঠাশ জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো এখানে এই চারটি পদে যারা বিএ পাশ করেছেন এবং অষ্টম শ্রেণী থেকে বিএ পাশ করেছেন এই এই পদগুলোতে আবেদন করতে পারবেন। জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় রাঙামাটি, এখানে পদসংখ্যা রয়েছে পঞ্চাশ জন। সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গা, এখানে পদসংখ্যা রয়েছে উনচল্লিশ জন। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় ভোলা। ব্র্যাক ব্যাংকে চাকরি, officer associate manager product and service transaction banking, senior officer এবং প্রসিকিউরমেন্ট ডিপার্টমেন্ট, এখানে এই দুটি পদে আবেদন করতে পারবেন। তো যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের চাকরি, এখানে পদসংখ্যা রয়েছে উনিশ জন। তো বন্ধুরা, লাস্ট পেজে যে চাকরিগুলো রয়েছে সেগুলো আমি বলে দিচ্ছি। এখানে লাস্ট পেজের মধ্যে রয়েছে আর্মি মেডিকেল কলেজ চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে রয়েছে চোদ্দ জন পদসংখ্যা রয়েছে। যমুনা গ্রুপে রয়েছে একশো পঞ্চাশ জন। জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটে চাকরি, প্রাণ গ্রুপে চাকরি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, বিকাশে গ্রুপ বিকাশ গ্রুপে চাকরি, অ্যাসিস্ট্যান্ট অফিসার এবং অফিস সহকারীতে মোট আটাত্তর আটাত্তর জন হচ্ছে অফিস সহকারী এবং চুয়াল্লিশ জন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অফিসারে নিয়োগ দেওয়া হবে। Dhaka bus rapid transit company লিমিটেডের চাকরি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরি, জেলা প্রশাসক কার্যালয় ভোলা, কর কমি সরকারি কর কমিশন সচিবালয় চাকরি, পদসংখ্যা বত্রিশ জন। আবুল খায়ের টোবাকোতে চাকরি, এখানে ট্রেড সুপারভাইজার এবং ট্রেড সুপারভাইজারের একটি পদে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। তো এখানে বাইশ হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা বেতন হতে পারে। তো সাক্ষাৎকারের সময় এখানে উল্লেখ করে আছে নয়টার থেকে বারোটা পর্যন্ত শিডিউল অনুযায়ী অনুষ্ঠিত হবে। আঠাশ এপ্রিল আঠাশ এপ্রিল দুইটা শিডিউল আছে, এই দুইটা শিডিউলে আপনারা উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাতের মাধ্যমে চাকরিটা পেতে পারেন। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, অফিস সহকারী ক্যাশিয়ার, এখানে মহিলাদের জন্য সংরক্ষিত। গ্রামীণ ব্যাংকে চাকরি, ফিনান্সিয়াল স্পেশালিস্ট, এখানে সিএ পাস যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসেবে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। আশপাড়া পরিবেশ উন্নয়ন ফাউন্ডেশন, পদসংখ্যা রয়েছে একশো তেরো জন। তো বন্ধুরা, এই হচ্ছে এই সপ্তাহের যে চাকরিগুলো বিজ্ঞপ্তিগুলো রয়েছে সমস্ত বিজ্ঞপ্তিগুলোর একটি সারমর্ম। তো বন্ধুরা, এই পিডিএফ ফাইলটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দিব, আপনারা সেখান থেকে কালেক্ট করে আপনার যে আপনার যে শিক্ষা যোগ্যতা রয়েছে সেই অনুযায়ী আপনারা দেখে দেখে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, সকল ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।